Hello guys, welcome to my blog. আজকে আমি দেখাবো তোমাদের আজকে খাসির মাংস মাটন রান্না করে দেখাবো। আমি কড়াইয়ে অলরেডি আগে থেকেই আলু ভাজতে শুরু করে দিয়েছি, আলুটা ভাজা হবে। তারপরে সাইডে আমি মাংসটাও ধুয়ে রেখেছি, ওটাও আমি দেখাচ্ছি তোমাদের। এই খাসির মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছি, ছোটো ছোটো পিস করেছি। অ্যান্ড সাইডে চর্বিটাও আছে। চর্বি ছাড়া খাসির মাংস খাওয়া মোটেই ভালো লাগে না আমার। এদিকে আমি পেঁয়াজটা সব কেটে মশলা টশলা রেডি করছি। তারপরে সাইডে আমি আর এক সাইডে তোমার কি চালও বসিয়ে দিয়েছি ভাতের জন্য। এবার কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, আলুটা ভাজে তুলে নেওয়া হলো। টমাটোর এই সাইডে আমার এক সাইডে ভাত হচ্ছে। তারপর আমি দিয়ে দিলাম মশলা সব কিছু, আদা রসুন একটু নাড়াচাড়া করে নিলাম।
মশলা দেওয়ার পর কড়াইয়ে
নাড়াচাড়া করে তোমার কি মাংসটা দেবো। এবার মাংসটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তরকারিটা আমি নেমে নেবো, মাঝখানে আমি দেখাইনি আর।